একজন মানুষ যিনি সত্যের বাণী প্রচার করতে এসেছিলেন, কিন্তু শুরু থেকেই তাকে বাধার মুখোমুখি হতে হলো। কখনো উপহাস, কখনো অত্যাচার, কখনো বা হুমকি। তবুও তিনি থামেননি। কিন্তু কি ছিল সেই চ্যালেঞ্জ? কেনই বা এত বাধা? এবং কিভাবে তিনি সকল প্রতিকূলতাকে অতিক্রম করলেন? আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কিভাবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতে গিয়ে একের পর এক বাধার সম্মুখীন হয়েছিলেন এবং কিভাবে তিনি সব বাধা অতিক্রম করে সত্যের আলো ছড়িয়ে দিয়েছেন। কুরাইশরা যখন বুঝতে পারল নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবে তার কাছ থেকে ফেরানো সম্ভব নয়, তখন তারা আবার নতুন করে চিন্তাভাবনা শুরু করে। নবীজির দাওয়াতি মিশন সমূলে উৎপাটনের জন্য তারা যে সকল পন্থা অবলম্বন করেছিল তার সারাংশ আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের উপহাস এবং তুচ্ছতাচ্ছিল্য করা, তাদের নিয়ে হাসি তামাশা করা, এসব করে তারা মুসলিমদের মানসিকভাবে বিধ্বস্ত করতে চাইত। নবীজির ওপর খুবই ফালতু এবং হাস্যকর অপবাদ দিত। তারা তাকে পাগল বলতো। মহান আল্লাহ তাআলা বলেন, তারা আপনাকে বলে, তোমার ওপর নাকি কোরআন নাজিল হয়েছে, তুমি তো একটা পাগল। তারা তার কথাকে জাদু এবং মিথ্যা বলতো। মহান আল্লাহ তাআলা বলেন, তারা অবাক হয় এটা ভেবে যে তাদের কাছে তাদেরই মধ্যে থেকে একজন সতর্ককারী আগমন করেছেন। আর কাফিররা বলে, এ তো এক মিথ্যাচারী জাদুকর। তারা তাকে বাঁকা চোখে দেখত, তার প্রতি ঘৃণা পোষণ করত। মহান আল্লাহ তাআলা বলেন, কাফিররা যখন কোরআন শোনে তখন তারা যেন কড়া দৃষ্টিতে আপনাকে আছড়ে ফেলবে এবং তারা বলে, সে তো একজন পাগল। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার দুর্বল সাহাবীদের নিয়ে কোথাও বসতেন, তারা উপহাস করে বলতো কোরআনের ভাষায়, আমাদের সবার মধ্যে থেকে এদেরকেই বুঝি আল্লাহর আপন অনুগ্রহ দান করেছেন। জবাবে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কি কৃতজ্ঞদের সম্পর্কে অবগত নন? তাদের সেসব ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করেন এইভাবে যে যারা অপরাধী তারা মুমিনদের উপহাস করত এবং তারা যখন তাদের সামনে দিয়ে যাওয়া আসা করত তখন পরস্পরে চোখে টিপে ইশারা করত। তারা যখন তাদের পরিবার পরিজনের কাছে ফিরে যেত তখনও হাসাহাসি করে ফিরত। আর যখন তারা মুমিনদের দেখত তখন বলতো, নিশ্চয়ই এরা বিভ্রান্ত। অথচ তাদেরকে মুমিনদের তত্ত্বাবধায়ক হিসেবে পাঠানো হয়নি। ২. নবীজির শিক্ষাদীক্ষা এবং উপদেশের ব্যাপারে মানুষের মনে সংশয় সৃষ্টি করা, তার যাবতীয় প্রচেষ্টা এবং ব্যক্তিত্বের বিরুদ্ধে অবান্তর যুক্তি দাঁড় করানো, এসব তারা অত্যন্ত অত্যন্ত গুরুত্ব সহকারে প্রচার করে বেড়াত, যেন জনসাধারণ তার দাওয়াত নিয়ে চিন্তাভাবনায় সময়ই না পায়। কোরআনে তাদের ব্যাপারে বলা হয়েছে, তারা বলে, এগুলো তো আগেকার লোকদের উপাখ্যান মাত্র, যা সে কাউকে দিয়ে লিখিয়ে নিয়েছে। সকাল সন্ধ্যা তার কাছে এসবেরই চর্চা হয়।
এটা তার উদ্ভাবিত মিথ্যা মাত্র, অন্য লোকেরা তাকে সাহায্য করেছে এতে। এক ব্যক্তি তাকে এসব শিখিয়ে দেয়। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তাদের কথাগুলো কোরআনের পাতায় এভাবেই ফুটে উঠেছে। তারা বলে, এ কেমন রাসূল যে খাবার খায় আবার হাটে বাজারে চলাফেরাও করতে পারে। কোরআনুল কারিমে তাদের এসব আশার আপত্তি এবং কুযুক্তির খণ্ডন করা হয়েছে নানাভাবে। ৩. কোরআন থেকে জনমানুষকে ফিরিয়ে রাখা। বর্ণিত আছে, নজর ইবনুল হারিস কুরাইশদের একবার বলে, শোনো কুরাইশের লোকেরা, তোমরা এমন এক পরিস্থিতির মুখোমুখি হতে যাচ্ছ ভবিষ্যতে যা তোমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। মুহাম্মদ তোমাদেরই একজন, সে ছিল তোমাদের মাঝে সকলের প্রিয়, সবচেয়ে সত্যবাদী, সর্বশ্রেষ্ঠ আমানতদার। এরপর পরিণত বয়সে সে তার নিজস্ব মতবাদ নিয়ে হাজির হল। তখন তোমরা তাকে জাদুকর বললে। আল্লাহর কসম, সে জাদুকর নয়। আমরা জাদু এবং জাদুকরদের কৃতকর্ম দেখেছি। তারপর তোমরা তাকে গণক বললে। আল্লাহর কসম, সে গণক নয়। আমরা গণকদের কাজকর্ম দেখেছি। এরপর কবি বললে, আল্লাহর কসম, সে কবিও নয়। আমরা কবিতা দেখেছি এবং কবিতার ধরন এবং প্রকারভেদ সম্পর্কে আমরা জানি। তারপর বললে পাগল। আল্লাহর কসম, সে পাগল নয়। আমরা পাগলদের পাগলামি দেখেছি, তবে তার মাঝে এ ধরনের কোনো লক্ষণ দেখতে পাইনি। শোনো আমার কুরাইশের ভাইয়েরা, নিজেদের কি গতি হবে তা নিয়ে ভাবো। আল্লাহর কসম, তোমাদের ওপর বিশাল কিছু নেমে এসেছে। নজর ইবনুল হারিস একবার হিরায় অগমন করেন। সেখান থেকে সে পারস্যের রাজাদের গল্প এবং বাদশাহ রুস্তুম এবং ইসফানিয়াদের কাহিনী জেনে আসে। এরপর যখনই নবিজি কোনো মজলিসের জিকিরের পুরস্কার এবং আল্লাহ তাআলার অবাধ্যতার পরিণতি নিয়ে আলোচনা করতেন, সেখানে হাজির হয়ে সে বলতো, আল্লাহর কসম, মোহাম্মদ কিছুতেই আমার চেয়ে ভালো গল্প বলতে পারবে না। এরপর সে পারস্যের রাজা বাদশাহ রুস্তুম এবং ইসফান্দিয়ার কাহিনী শুরু করে দেয় আর লোকদের জিজ্ঞেস করে, তোমরাই বলো, মোহাম্মদের গল্প কি আমার গল্পের চেয়ে ভালো? নজর কয়েকজন দাসী কিনে এনেছিল। এরপর যখনই সে বুঝতে পারত নবীজির প্রতি কেউ আকৃষ্ট হচ্ছে, তখন সে একটা দাসী ওই ব্যক্তির পেছনে লেলিয়ে দিত। দাসীটি তাকে পানাহার, গানবাজনা আর খেলতামাশায় মজিয়ে রাখত, যেন ইসলামের প্রতি কোনো আকর্ষণ তার হৃদয়ে আর অবশিষ্ট না থাকে। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অনর্থক কথাবার্তা সংগ্রহ করে। ৪. গোজামিলের চেষ্টা। তারা নবীজিকে প্রস্তাব দিল ইসলাম এবং জাহিলিয়াতের মাঝে সমন্বয় সাধন করতে হবে, অর্থাৎ মুশরিকরা তাদের কিছু ধর্মীয় রীতি ত্যাগ করবে, আবার নবীজিও ইসলামের কিছু বিধান ছেড়ে দেবেন। আল্লাহ তাআলা এ প্রসঙ্গে বলেন, তারা চায় যদি আপনি নমনীয় হন, তবে তারাও নমনীয় হবে।
এ বিষয়ে ইমাম ইবনু জারির এবং তাবরানি থেকে আরও একটি বর্ণনা পাওয়া যায়, যা থেকে বোঝা যায় মুশরিকরা নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব পেশ করল, তিনি পূর্ণ এক বছর তাদের উপাস্যদের উপাসনা করবেন, তারপর আবার তারা পূর্ণ এক বছর নবীজির রবের ইবাদত করবেন। আবদ ইবনু হুমাইদ থেকে অপর এক বর্ণনায় আছে, তারা বলেছিল, তুমি যদি আমাদের প্রভুদের মেনে নাও, আমরাও তোমাদের রবকে মেনে নেব। ইবনু ইসহাক বর্ণনা করেন, নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বাইতুল্লাহ তাওয়াফ করছিলেন। এমন সময় আসওয়াদ ইবনু আব্দুল মুত্তালিব ইবনি আসাদ ইবনি আব্দুল উজ্জা, ওয়ালিদ ইবনুল মুগিরা, উমাইয়া ইবনু কালব, আস ইবনু ওয়াইল আস সামহি নবীজির গতিরোধ করেন। তারা প্রত্যেকেই নিজ নিজ জাতির গণ্যমান্য ব্যক্তিবর্গ। তারা সবাই সম্মিলিতভাবে নবীজিকে প্রস্তাব জানায়, চলো মুহাম্মদ, আমরা তোমার উপাস্যের উপাসনা করব, আর তুমিও আমাদের উপাস্যের উপাসনা করবে। এতে আমরা সবাই একটা মীমাংসায় পৌঁছাতে পারব। তখন তোমার উপাস্য যদি আমাদের উপাস্যদের তুলনায় উত্তম হয়, তাহলে আমরা তার থেকে কল্যাণ লাভ করব, আর আমাদের উপাস্যরা যদি তোমার উপাস্যের চেয়ে উত্তম হয়, তবে তুমিও তাদের থেকে কল্যাণ লাভ করবে। তাদের এই প্রস্তাবের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা কাফিরুন অবতীর্ণ করেন। সূরা কাফিরুনে মহান আল্লাহ তাআলা বলেন, বলুন হে কাফিরগণ, তোমরা যা ইবাদত করো আমি তার ইবাদত করি না, এবং আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদতকারী নও, আর তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদতকারী নই, আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদতকারী নও। তোমাদের দিন তোমাদের জন্য, আর আমার দিন আমার জন্য। আল্লাহ তাআলা এই শক্ত জবাবের মাধ্যমে তাদের হাস্যকর প্রস্তাবটি ধূলিসাৎ করে দেন। তাদের প্রস্তাব বিষয়ে বর্ণনায় বিপরীত্য আসার কারণ হতে পারে সমতা এবং সমঝোতার জন্য। তারা বিভিন্নভাবে এবং কয়েকবার চেষ্টা করেছে। নবুয়তের চতুর্থ বছরে প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু হওয়ার পর থেকে মুশরিকরা তা বন্ধ করার জন্য বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েছিল। কয়েক সপ্তাহ বা মাস তাদের সকল প্রচেষ্টা এতটুকুতেই সীমাবদ্ধ। নির্যাতন নিপীড়নের পথে তারা কখনো পা বাড়ায়নি। কিন্তু যখন তারা দেখল এভাবেই ইসলামের দাওয়াত থামানো যাচ্ছে না, তখন তারা আবার পরামর্শ সভায় সমবেত হল। ২৫ সদস্য বিশিষ্ট একটি সংগঠন ছিল তাদের। সকলেই কুরাইশের নেতৃত্বস্থানীয়, আর এদের নেতৃত্ব দিত আবু লাহাব। চিন্তাভাবনা এবং পরামর্শের পর তারা নবীজি এবং তার সাহাবীদের বিরুদ্ধে এবার চরমপন্থা অবলম্বনের সিদ্ধান্ত নেয়। ঠিক করে কোনোভাবেই আর ইসলামের বিরুদ্ধাচরণ এবং নবীজি এবং তার সাহাবীদের জুলুম নির্যাতনের ক্ষেত্রে নমনীয় হওয়া যাবে না। সব রকমের ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন করা হবে তাদের। সভায় তারা মুসলিম নিপীড়নের সিদ্ধান্ত নেয়, বাস্তবায়নেরও উদ্যোগও নেওয়া হয়। মুসলিমরা দুর্বল ছিল বলে তাদের নির্যাতন করা তুলনামূলক সহজ, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন অতুলনীয় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ।
শত্রু মিত্র সকলেই তাকে সম্মান করে চলত। তার মতো মানুষকে শ্রদ্ধা না করে কোনো প্রশ্নই ওঠে না। নির্বোধ এবং নিম্নশ্রেণীর লোক ছাড়া কেউ তাকে ছোট করে দেখে না। তাছাড়া তিনি সবসময় আবু তালিবের আশ্রয়ে থাকেন, যে কিনা মক্কার প্রভাবশালীদের একজন, যিনি বংশগতভাবেই সম্মানিত। তার জিম্মা এবং নিরাপত্তা অন্য সবার ওপরে। সেহেতু কুরাইশরা সরাসরি তাকে আক্রমণ করা থেকে বিরত থাকতে বাধ্য হয়। কিন্তু যে অদম্য বিপ্লব তাদের ধর্মীয় নেতৃত্ব এবং পার্থিব কর্তৃত্বের বারোটা বাজিয়ে দিয়েছে, সে ব্যাপারে তারা আর কতদিন সহ্য করে যাবে? নবীজির বিরুদ্ধে তারা ভয়ঙ্কর শত্রুতা পোষণ করতে থাকে। হতভাগা আবু লাহাব ছিল তাদের সবার আগে। কুরাইশরা এ ব্যাপারে মনোযোগী হওয়ার বহু আগেই এই লোক নবীজির বিরুদ্ধে অবস্থান নিয়ে রেখেছে। আমরা আগেই জেনেছি বনু হাশিমের মজলিস এবং সাফা পাহাড়ে জনসভায় সে কী আচরণ করেছে। কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় সাফা পাহাড়ের ঘটনার সময় সে নবীজিকে আঘাত করার জন্য হাতে পাথরও নিয়েছিল। নবুয়ত প্রাপ্তির আগে নবীজির দুই কন্যা রুকাইয়া এবং উম্মু কুলসুমের সঙ্গে আবু লাহাব তার দুই পুত্র উতবা এবং উতাইবাহ বিয়ে দেয়। পরে খেপে গিয়ে সে দুই ছেলেকে তালাক দিতে নির্দেশ দেয় এবং তারাও তালাক দিয়ে দেয়। নবীজির দ্বিতীয় পুত্র আবদুল্লাহ মৃত্যুবরণ করলে আবু লাহাব সুসংবাদ দিতে বন্ধুদের কাছে ছুটে যায়। মহা আনন্দের সাথে তাদের বলে, আরে মোহাম্মদ তো নির্বংশ হয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ। আমরা পূর্বে উল্লেখ করেছি আবু লাহাব হজের মৌসুমে লোকসমাগমে এবং হাটবাজারে নবীজির পিছু নিয়ে তার নামে মিথ্যা বলে বেড়াত। এমনকি তারিক ইবনু আবদুল্লাহ আল মুহারিবির বর্ণনা থেকে বোঝা যায় সে কেবল মিথ্যা অপবাদই দিয়ে থেমে থাকেনি, বরং নবীজিকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত পর্যন্ত করেছে। আবু লাহাবের স্ত্রী, যে ছিল আবু সুফিয়ানের বোন উম্মু জামিল বিন্তু হারব ইবনি উমাইয়া, নবীজির প্রতি শত্রুতা পোষণের ক্ষেত্রে স্বামীর চেয়ে কোনো অংশে কম ছিল না সে। সেই রাতের বেলায় নবীজি চলার পথে এবং দরজার সামনে কাঁটা বিছিয়ে রাখত। বেশ রুক্ষভাষী আর ঝগড়াটে এক নারী। শুধু তাই নয়, মিথ্যে অপবাদ দেওয়া, চক্রান্ত করা এবং বিশৃঙ্খলা সৃষ্টিতে সে ভীষণ পটু। নবীজির বিরুদ্ধে যুদ্ধংদেহী ছিল এই হতভাগিনী। এজন্যই কোরআনুল কারিমে তাকে হাম্মালাতাল হাতাব বা ইন্ধন বহনকারিণী বলে আখ্যায়িত করা হয়েছে। তার স্বামীর ব্যাপারে কোরআনুল কারিমে সূরা অবতীর্ণ হয়েছে জেনে উত্তেজিত হয়ে সে নবীজির কাছে আসে। নবীজি তখন বাইতুল্লাহর কাছে মসজিদুল হারামে বসে আছেন, সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসার সময় আবু লাহাবের স্ত্রী দুই হাত ভরে পাথর নিয়ে আসে। সে তাদের কাছাকাছি এলে আল্লাহ তাআলা নবীজি থেকে তার দৃষ্টি সরিয়ে রাখেন। এতে সে কেবল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই দেখতে পায়। তাকে জিজ্ঞেস করে, এই যে আবু বকর, তোমার বন্ধুটা কোথায়? শুনলাম সে নাকি আমাকে আর আমার স্বামীকে নিয়ে আজে বাজে কথা বলেছে। আল্লাহর কসম, তাকে সামনে পেলে এই পাথরগুলো তার মুখে মারতাম আমি। আর কবিতা লিখতে আমরাও পারি। এরপর সে আবৃত্তি করে, মুজাজ্জামের অবাধ্য আমরা, মানি না তার বিধিবিধান, তাই ছুঁড়ে ফেলে দিয়েছি আমরা তার আনিত ধর্মজ্ঞান। তারপর সে চলে গেলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রসুল, সে আপনাকে দেখেনি, আপনি কি তাকে দেখেছেন? নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, সে আমাকে দেখেনি, নিশ্চয় আল্লাহ আমার থেকে তার দৃষ্টি সরিয়ে রেখেছিলেন। ইমাম আবু বকর আল বাজরাও এই ঘটনা বর্ণনা করেছেন। তার বর্ণনায় আছে, আবু লাহাবের স্ত্রী আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলেছিল, আবু বকর, তোমার সঙ্গী কোনো এক কবিতায় আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে। তখন আবু বকর বলেন, না, এই ঘরের রবের কসম, তা হতে পারে না। তিনি কবিতা রচনা করেন না, কবিতা তার মুখে শোভাও পায় না। সে তখন বলে, তুমি ঠিকই বলেছ, আবু লাহাব নবীজিকে এভাবে কষ্ট দিত, অথচ সে তার আপন চাচা এবং প্রতিবেশী। তার এবং নবীজির ঘর ছিল পাশাপাশি। অন্যান্য প্রতিবেশীরাও তাকে কষ্ট দিত। নবীজিকে যারা তার নিজ বাড়িতে এসে কষ্ট দিত তাদের মধ্যে রয়েছে আবু লাহাব, হাকাম ইবনু আবিল আস ইবনি উমাইয়া, উকবা ইবনু আবি মুইত, আদি ইবনু হামার আস সাকাফি এবং ইবনুল আসদাহ আল হুজালি। এরা সকলেই নবীজির প্রতিবেশী। কিন্তু হাকাম ইবনু আবিল আস ছাড়া আর কারো কপালে ইসলামের কালিমা জোটেনি। নবীজি সালাত আদায়কালে এদের কেউ কেউ ছাগলের নাড়ি ভুড়ি এনে তার মাথার উপরে তুলে দিত। নাউজিবিল্লাহ। তার চুলার রান্না বসানো হলে কিছু লোক এমনভাবে ময়লা আবর্জনা ছুঁড়ে মারত যেন তা রান্নার পাতিলে গিয়ে পড়ে। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আড়ালে সালাতের জায়গা বানিয়ে নেন। তারপরও সেই মানুষগুলো তার বাড়িতে ময়লা ফেলত। নবীজি তখন ঘর থেকে বাইরে বের হয়ে বলতেন, ও বনু আব্দি মানাফ, প্রতিবেশীর সাথে এটা কোন ধরনের আচরণ? তারপর তিনি ময়লাগুলো রাস্তার পাশে ফেলে দিয়ে আসতেন। হতভাগা উকবাহ ইবনু আবি মুঈতের নিকৃষ্টতা আরও এগিয়েছিল। ইমাম বুখারী আবদুল্লাহ ইবনে মাসুদের সূত্রে বর্ণনা করেন, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর কাছে সালাত আদায় করছিলেন। আবু জাহল এবং তার সাথীরা কিছুটা দূরে বসে আছে। আগের দিন একটি উট জবাই করা হয়েছে। আবু জাহাল বলল, কে আছো এখানে যে উটের নাড়িভুঁড়ি নিয়ে আসবে আর মোহাম্মদ সিজদায় গেলে তার দুই কাঁধের মাঝ বরাবর ছুঁড়ে মারবে? সে সময় সম্প্রদায়ের সবচেয়ে হতভাগা লোকটি উঠে দাঁড়াল। সে এই জঘন্য কাজটা করতে ইচ্ছুক। এরপর আল্লাহর রসুল সিজদায় গেলে তার দুই কাঁধের মাঝখানে তা ছুঁড়ে মারল। তাই দেখে হাসাহাসি করে একে অপরের ওপর ঢলে পড়তে লাগল দুর্বৃত্তরা। আমি তখন অসহায়ের মতো দাঁড়িয়ে এই মর্মান্তিক দৃশ্য দেখছিলাম। হায়, যদি আমার প্রতিরোধের শ্রদ্ধা থাকত তবে আমি অবশ্যই আল্লাহর রসুলের পিঠ থেকে তা সরিয়ে নিতাম।
আল্লাহর রসুল সাধারণত দীর্ঘ সিজদা করতেন, কিন্তু সেদিন মাথা তুলতে পারছিলেন না, বিধায় সিজদা আরও দীর্ঘ হচ্ছিল। অবশেষে এক ব্যক্তি গিয়ে ফাতিমাকে খবর দিল। ফাতিমা সাথে সাথে এলেন। তিনি তখন বালিকা। তিনি সেগুলো তার ওপর থেকে ফেলে দিলেন, তাদের বকাঝকা করলেন। আল্লাহর রসুল সালাত শেষ করে উচ্চকণ্ঠে তাদের জন্য বদদোয়া করলেন। তিনি যখন দোয়া করতেন সাধারণত তিনবার করে করতেন এবং যখন কিছু প্রার্থনা করতেন তখনও তিনবার করেই করতেন। তিনি তিন তিনবার বললেন, হে আল্লাহ, আপনার ওপরেই কুরাইশদের বিচারের ভার ন্যস্ত করলাম। তার এই আওয়াজ শোনা মাত্রই তাদের হাসি উবে গেল। তারা তার বদদোয়ায় ভীষণ ভয় পেল। তারপর তিনি বললেন, হে আল্লাহ, Abu Jahl ibn Hisham, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Walid ibn Uqba, Umayya ibn Khalaf এবং উকবা ইবনু আবি মুইতের শাস্তির ভার তোমার ওপর ন্যস্ত করলাম। বর্ণনাকারী বলেন, তিনি সপ্তম আরেকজনের কথা উল্লেখ করেছিলেন, তবে আমি তা স্মরণ করতে পারছি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর যে পবিত্র সত্তা সত্যসহ রাসূল রূপে প্রেরণ করেছে, তার কসম, তিনি যেদিন নাম ও সেদিন উচ্চারণ করেছিলেন, বদর যুদ্ধের দিন আমি তাদের লাশ মাটিতে পড়ে থাকতে দেখেছি। পরে তাদেরকে টেনে হিঁচড়ে বদর প্রান্তরের একটি নোংরা কূপে নিক্ষেপ করা হয়। উমাইয়া ইবনু খালফের নবীজিকে দেখলে নিন্দা করত, কখনো আড়ালে বা কখনো সামনে। তার ব্যাপারে পবিত্র কোরআনে বলা হয়েছে, সামনে এবং পেছনে নিন্দাকারী প্রত্যেকের ভাগ্যেই রয়েছে দুর্ভোগ। ইবনু হিশাম বলেন, হুমাজা বলা হয় সেই ব্যক্তিকে যে প্রকাশ্যে মানুষের নিন্দা করে, চোখ রাঙিয়ে কথা বলে, অন্যদের কটাক্ষ করে। আর লুমাজা হচ্ছে সেই ব্যক্তি যে গোপনে মানুষের দোষ চর্চা করে এবং মানুষকে কষ্ট দেয়। উমাইয়া ভাই উবাই ইবনু খালফ ছিল উকবা ইবনু আবি মুইতের সমমনা। উকবা একবার নবীজির কাছে এসে তার কথাবার্তা শোনে। উবাই এটা জানতে পেরে তাকে ভীষণ গালমন্দ করে এবং তাকে নবীজির চেহারা মুবারকে থুতু নিক্ষেপ করতে বলে। হতভাগা তাই করে। উবাই নিজেই একবার আল্লাহ রসুলের দিকে পচা হাড় গুঁড়ো করে ফু দিয়ে উড়িয়ে দেয়। আখনাস ইবনু শারিক আর সাকাফি নবীজিকে খুব কষ্ট দিয়েছে। কুরআনুল কারিমে তার ৯টি অভ্যাসের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আপনি এমন কারো অনুসরণ করবেন না যে অধিক শপথ করে, যে লাঞ্ছিত, যে পশ্চাতে নিন্দা করে, একের কথা অপরের কাছে বলে বেড়ায়, যে ভালো কাজে বাধা দেয়, যে সীমালঙ্ঘন করে আর যে পাপিষ্ঠ, কঠোর স্বভাবের, তার ওপর কুখ্যাত। আবু জাহল মাঝে মধ্যে লুকিয়ে লুকিয়ে নবীজির কোরআন তেলাওয়াত শুনত, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা, আনুগত্য করা, কোরআন থেকে শিক্ষা নেওয়া কিংবা পরকালের ব্যাপারে চিন্তিত হওয়ার কোনো আলামত তার মাঝে দেখা যায়নি। সে প্রতিনিয়ত কথা এবং কাজের মাধ্যমে নবীজিকে কষ্ট দিত, আল্লাহর পথে চলতে বাধা দিত। এরপর সে এসব কুকর্ম দিয়ে দম্ভ করে বেড়াত। তার সম্পর্কে কোরআনুল কারিমে বলা হয়েছে, সে বিশ্বাস করেনি এবং সালাত আদায় করেনি।
আবু জাহল প্রথম যেদিন নবীজিকে মসজিদুল হারামে সালাত আদায় করতে দেখে, সেদিন থেকেই তাকে বাধা দিতে শুরু করে। নবীজি মাকামে ইব্রাহিমে সালাত আদায়কালে একবার সে তার পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় ডেকে ওঠে, এই মোহাম্মদ, তোমাকে আমি এসব করতে নিষেধ করছি না? এটা বলে সে আরও হুমকি ধামকি দিতে শুরু করে। নবীজিও তখন রেগে যান এবং তাকে ধমক দেন। আবু জাহাল বলে, মোহাম্মদ, কিসের গরম দেখাচ্ছ তুমি আমার সাথে? আরে এই এলাকায় আমার চেয়ে বড় জনবল আর কারা আছে শুনি? তার এমন উদ্ধত আচরণের প্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরা আলাকের এই আয়াতটি নাজিল করেন, সে যেন তার দলবলকে ডেকে আনে। অপর এক বর্ণনায় আছে, নবীজি তার গলা চেপে ধরে ঝাঁকুনি দিতে দিতে বলেন কুরআনের ভাষায়, তোমার জন্য দুর্ভোগের ওপর দুর্ভোগ, আবারও বলছি, তোমার জন্য রয়েছে দুর্ভোগের ওপরে দুর্ভোগ। তখন আল্লাহর এই নিকৃষ্ট শত্রুটি বলে ওঠে, আমাকে ভয় দেখাতে চাও মুহাম্মদ? তুমি আর তোমার রব আমার কিছুই করতে পারবে না। জেনে রেখো, এই এলাকায় আমার চেয়ে মর্যাদা সম্পন্ন ব্যক্তি আর কেউ নেই। নবীজির ধমক খেয়ে যে তার নির্বুদ্ধিতা দূর হয়েছে তা কিন্তু নয়, বরং এই দুর্ভাগার স্পর্ধা আরও বেড়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু জাহল একদিন বলে, আচ্ছা, তোমাদের সামনে মুহাম্মাদের চেহারা মাটিতে ঘষে দিলে কেমন হয়? জবাবে বলা হয়, হ্যাঁ, খুব ভালো হয়। হতভাগা আবু জাহল তখন বলে, লাত এবং উজ্জার কসম, আবার যদি আমি তাকে সালাত আদায় করতে দেখি তাহলে অবশ্যই তার ঘাড় চেপে ধরব এবং চেহারা মাটিতে ঘষে দেব। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আল্লাহর রসুল সালাত আদায় করছিলেন। তখন আবু জাহল তার কাছে আসে। উদ্দেশ্য ছিল তার ঘাড় মোবারক চেপে ধরা, কিন্তু কেউ কিছু বুঝে ওঠার আগেই আবু জাহল হঠাৎ ভয় পেয়ে ফিরে যায়। সাথীদের দিকে দুহাত বাড়িয়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার জুড়ে দেয়। উপস্থিত লোকেরা জানতে চায়, কি হলো তোমার? তার জবাব, তার ও আমার মাঝে আগুনের বিশাল বড় এক গর্ত দেখতে পেলাম। আল্লাহর রসুলকে বিষয়টি জানানো হলে তিনি বলেন, সে যদি আমার কাছে আসত তবে অবশ্যই ফেরেশতারা তাকে চার হাত পায়ে ধরে তুলে নিয়ে যেত। কি জনসাধারণ, কি নেতৃত্বস্থানীয়, সকলের কাছেই নবীজি একজন সুমহান ব্যক্তিত্ব এবং পরম শ্রদ্ধার পাত্র। তাছাড়া তিনি তখন আবু তালিবের পরম প্রিয়ভাজন, যিনি মক্কার অন্যতম সম্মানিত ব্যক্তি। এরপরও তাকে এত জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে। অপরদিকে সাধারণ মুসলিমরা নিতান্তই দুর্বল, তাদের ওপর অত্যাচারের স্টিমরোলার চালানো হলে তা তো কোনো ব্যাপারই ছিল না, হয়েছেও তাই। সে সময় যখনই কেউ ইসলামের প্রতি অনুরাগ প্রকাশ করেছে, সাথে সাথে তার ওপর তারই গোত্রের লোকেরা একের পর এক অত্যাচারের নিকৃষ্ট নমুনা সৃষ্টি করেছে। আর যারা ছিল নিচু বংশের লোক, তাদের ওপর প্রভাবশালী ব্যক্তিরা এমন সব নির্যাতন করেছে যার বিবরণ শুনলে অন্তর ভয়ে কেঁপে উঠবে।
ইসলাম এবং মুসলিমদের অন্যতম প্রধান শত্রু ছিল আবু জাহল। কোনো সম্ভ্রান্ত এবং ক্ষমতাসম্পন্ন কারো ইসলাম গ্রহণের সংবাদ পেলে সে তাকে তিরস্কার করত, লাঞ্ছিত করতে চেষ্টা করত, তার জানমাল নিয়ে নানারকম ভয়ভীতি দেখাত। আর যদি অসহায় কারো ইসলাম গ্রহণের ব্যাপারে জানতে পারত, তার ওপর হিংস্র পশুর মতো ঝাঁপিয়ে পড়ত। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন। এই খবর শুনে তার চাচা তাকে খেজুরের পাতার চাটাই দিয়ে পেঁচিয়েছে। এরপর সেখানে তীব্র কালো ধোঁয়া সৃষ্টি করেছে, যেন তিনি কষ্ট সইতে না পেরে ইসলাম ত্যাগ করেন। মুসআব ইবনু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের খবর পেয়ে তার মা খাওয়া দাওয়া সব বন্ধ করে দেন। শুধু তাই নয়, মুসআবকে বাড়ি থেকেও বের করে দেন। অথচ শৌখিনতার দিক থেকে তিনি ছিলেন অন্য সবার চেয়ে এগিয়ে। কিন্তু ইসলাম গ্রহণের পর তাকে মানবেতর জীবনযাপন করতে হয়েছে। একসময় তার দেহের চামড়া হয়ে যায় সাপের চামড়ার মতো খসখসে। বিলাল রাজিয়াল্লাহ তাআলা আনহু ছিলেন উমাইয়া ইবনু খালফের গোলাম। উমাইয়া তার গলায় রশি বেঁধে বাচ্চাদের হাতে তুলে দিত। বাচ্চারা তাকে নিয়ে মক্কার পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়াত। এভাবে একসময় তার গলার গভীর দাগ পড়ে যায়। শুধু তাই নয়, উমাইয়া তাকে গাছের সাথে বেঁধে লাঠি দিয়ে নির্মমভাবে পেটাত। দ্বিপ্রহরের আগুনের মতো রোদে সে তাকে মক্কার খোলা প্রান্তরে নিয়ে যেত। সেখানে তপ্ত বালির ওপর চিৎ করে শুইয়ে তার বুকের ওপর বিশাল এক পাথর চাপিয়ে দিত। এরপর বলতো, আল্লাহর কসম, মুহাম্মদকে অস্বীকার করে লাত উজ্জার উপাসনা না করলে মৃত্যু পর্যন্ত এমনটা চলতেই থাকবে। এমন অবর্ণনীয় নির্যাতন সত্ত্বেও তিনি বললেন, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এসব নির্যাতন নিপীড়ন চলাকালে একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন। তখন তিনি এক হাবশি গোলামের পরিবর্তে মতান্তরে ৫ বা ৭ রৌপ্য উকিয়ার বিনিময়ে তাকে কিনে আজাদ করে দেন। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বনু মাখজুমের গোলাম। সপরিবারে তিনি ইসলাম গ্রহণ করেন। তাদের ইসলাম গ্রহণের কথা জানতে পেরে মুশরিকরা আবু জাহলের নেতৃত্বে তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। তারা তাদেরকে প্রখর রোদে উত্তপ্ত বালুর ওপর ফেলে নির্যাতন শুরু করে। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি তাদের এমন অবস্থা দেখে বললেন, শোনো ইয়াসরিবের পরিবার, তোমরা একটু ধৈর্য ধরো, নিশ্চয় জান্নাত তোমাদের ঠিকানা। তীব্র যন্ত্রণায় আম্মার রাজিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ইয়াসির রাজিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেন। এরপর আবু জাহল বল্লম দিয়ে আম্মারের মা সুমাইয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে আঘাত করলে তিনিও মৃত্যুর কোলে ঢলে পড়েন। তিনি ইসলামের জন্য প্রথম শাহাদাত বরণকারী নারী।
আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা কখনো তীব্র রোদে শুইয়ে রাখত, কখনো তার বুকের ওপর পাথর চাপিয়ে দিত, কখনো বা পানিতে মাথা চেপে ধরত। তারা বলতো, মুহাম্মদকে গালি না দিলে কিংবা তার চেয়ে লাত উজ্জাকে শ্রেষ্ঠ না বললে আজ তোর রক্ষা নেই। অপারগ হয়ে তিনি তাদের কথা মেনে নেন। এরপর কেঁদে কেঁদে নবীজির কাছে এসে তার অক্ষমতার কথা জানান। তখন অবতীর্ণ হয়, কোনো ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনার পর তাকে অস্বীকার করলে এবং কুফরের জন্য হৃদয় উন্মুক্ত রাখলে তার ওপর নেমে আসবে আল্লাহর গজব এবং তার জন্য থাকবে মহাশাস্তি। তবে তার জন্য নয় যাকে কুফরের জন্য বাধ্য করা হয়, কিন্তু তার হৃদয় থাকে ঈমানে অবিচল। আবু ফাকিহা আফলা ছিলেন বনু আদ্দিদের দ্বারের কৃতদাস। তারা তার পা রশি দিয়ে বেঁধে মাটিতে টানাহেঁচড়া করত। খাব্বাব রাজিয়াল্লাহ তাআলা আনহু ছিলেন উম্মু আনমার বিন্তু সিবা আল খুজাইর কৃতদাস। মুশরিকরা তার উপর কতই না নির্যাতন করেছে। তারা তার চুল ধরে টেনে নিয়ে যেত, ঘাড় টেনে মটকে দিতে যাইত, জ্বলন্ত কয়লার ওপর শুইয়ে বুকের ওপর পাথর চাপিয়ে দিত। এতে তিনি আর উঠতে পারতেন না। ততদিনে কৃতদাসীদের মধ্যেও বেশ কজন ইসলাম গ্রহণ করেছিলেন। তাদের মধ্যে রয়েছেন জুনাইর, নাহদিয়া, তাদের কন্যারা এবং উম্মু উবাইস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তারাও মুশরিকদের অবর্ণনীয় নির্যাতনের শিকার হন, যার কিছু নমুনা পূর্বে উল্লেখ করা হয়েছে। বনু আদির অন্তর্গত বনু মুজাম্মিলের এক দাসী ইসলাম গ্রহণ করেন। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম গ্রহণ করেননি। এ কারণে দাসীকে তিনি ইচ্ছেমতো প্রহার করেন। এক পর্যায়ে তিনি বলেন, ক্লান্ত না হলে আজ তোমাকে ছাড়তাম না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল এবং আমির ইবনু হুয়াইরার মতো এই দাসীদেরও কিনে আজাদ করে দেন। মুশরিকরা অনেক সাহাবীকে উট বা গরুর চামড়া পেঁচিয়ে উত্তপ্ত বালুর ওপর ফেলে রাখত। আবার অনেককেই লৌহবর্ম পরিয়ে নিক্ষেপ করত গরম পাথরের ওপর। আল্লাহর দিকে যারা অগ্রসর হয়েছেন তাদের ওপর চালানো নির্যাতনের ফিরিস্তি অনেক লম্বা, নিদারুণ, হৃদয় বিদারক।